ও বুঝি আপনার ছেলের বউ?
ছি ছি, ছেলের বউ বলবেন না, ও আমার মেয়ে। আমার মেয়েকে ছাড়া আমি এক মাস থাকতে পারি, কিন্তু ওকে ছাড়া, মানে ওকে না দেখে আমি একদিনও থাকতে পারি না। আমার মেয়েকে ঈদে যা না দেই, ওকে তার চেয়ে অনেক বেশি দেই। ওকে এবার ঈদে কি দিয়েছি জানেন? ঢিঙ্কা চিকা ড্রেস দিয়েছি, তাই না মা? আচ্ছা, ও কদিন হবে যেন ওটা দিলাম যে, এক সপ্তাহ হবে না?
কোনটা মা?
ওই যে হীরার নেকলেস, ইয়ারিং, ফিঙ্গার রিং যে দিলাম, 10 দিন হবে। 10 দিন আগেই ওকে একটা ডায়মন্ডের সেট কিনে দিয়েছি। ও শুধু ভুলে যায়, বাচ্চা মানুষ, খাওয়া দাওয়া করে না, মেমোরি লস হয়ে যাচ্ছে। এত বলি খেতে।
আমিও 3 দিন আগে ওর একটা ডায়মন্ডের মুকুট কিনে দিছি। এই তোর মুকুটটা কই পর?
আম্মা।
বাসায় রেখে এসেছে।
আমার ছেলে মেয়েদেরকে নিয়ে তো আমি আগে কখনো বাইরে ঘুরতে যাইনি, ওকে নিয়ে গিয়েছি এই তো 6 মাস আগে না, আমরা ব্যাংকক, মালয়েশিয়া, সিঙ্গাপুরে গিয়েছি। আমরা দুজন তো একদম ফ্রেন্ডের মতো, সারা রাত দিন পুটুর পুটুর কথা চলছেই। আমার ছেলে তো হিংসার চোটে বাঁচে না, বলে যে মা তোমরা দুজন কি এত গল্প করো, তোমার বৌমা তো আমার সঙ্গে কথাই বলতে চায় না, তোমার সঙ্গে কথা বলেই তো একদম টায়ার্ড থাকে। পাগল ছেলে কি যে বলে না। তো সামনে ডিসেম্বরে আমরা দুজন আবার যাচ্ছি ইজিপ্ট, ছেলে সব কিছু ব্যবস্থা করে দিয়েছে।
আমরাও ফ্রান্সে যাব না রে? ওর বইয়ের শুটিং পড়ছে, পাসপোর্ট দিছি, ভিসা কিনতে দিছি। বইয়ের নাম হলো লাল ফিতা, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। জানেন আমার ছেলে মেয়েকে কবে আমি নিজ হাতে খাইয়েছি আমার মনেই পড়ে না, কিন্তু ওকে সব সময় আমার নিজ হাতে খাইয়ে দিতে হয়, তা না হলে খেতেই চায় না। আচ্ছা কিরে মা, চেহারাটা অমন শুকনো শুকনো লাগছে কেন? হ্যাঁ, খিদা লেগেছে? ও না অনেকক্ষণ হলো এখানে বসে আছে তো, আমার মনে হয় ওর ক্ষুধা লেগেছে, কিছু একটা খাওয়াতে হবে। চলো মা, জুস টুস একটা কিছু খাইয়ে নিয়ে আসি। মুখটা কেমন একদম শুকনো লাগছে না? চলো মা, ও বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না, চল কিছু একটা খাইয়ে নিয়ে আসি, চল চল।
এই তুই জুস টুস খাবি?
না।
চকলেট দুধ খাবি?
ও আম্মা, কিচ্ছু খাবো না।
এই যে কোথায় যাচ্ছিলে ওখানে? তোমাকে কি আমি চটপটি ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছিলাম? প্রবলেম কি তোমার? প্রবলেম কি বলো?
কি প্রবলেম আম্মু?
তুমি কি প্রুফ করতে চাও বলো তো? কি প্রুফ করতে চাও তুমি? আমি শাশুড়ি খুব খারাপ, মানে তোমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করি, দিনরাত তোমাকে নির্যাতন করি, তোমার সঙ্গে জঘন্য ব্যবহার করি। আমরা কি কি প্রুফ করতে চাও যে আমি খুব খারাপ শাশুড়ি, তোমাকে খুব নির্যাতন করি, তুমি ভীষণ অত্যাচারিত নির্যাতিত, এটাই প্রুফ করতে চাও তো? শোনো, আমার ছেলেকে তো আরেকটা বিয়ে করতে বলিনি, বলেছি তোমার জন্য আরেকটা সতীন এনেছি আমি, আনিনি তো না? তাহলে এত অশান্তিতে থেকে তোমাকে যদি আমার দিন রাত হজম করতে হয়, আমাকেও তো বাপু তোমার একটু হজম করতে হয় নাকি? তাহলে এখন একটু হাসো। হুম।
আম্মু এখন হাসি আসছে না, উপরে গিয়ে হাসি।
ও উপরে গিয়ে হাসবে না, এখান থেকেই হাসতে হাসতে যাবে। সবাই ভাববে আমাদের ফ্যামিলির বউদের আমরা বুঝি এরকম ট্রিট করি এই চেহারাটা দেখে। সুতরাং কি বজায় থাকবে? হ্যাপিনেসটা বজায় থাকবে চেহারায়। হ্যাঁ প্লিজ দয়া করে একটু হাসো, প্লিজ হাসো। হ্যাঁ আরেকটু হাসো। গুড। এই হাসিটা হাসতে হাসতে যাবে। হুম।
না, হ্যাঁ আইসিইউ এনে। আরে কি রোগ হয়েছে বুঝি না আমি, খালি চর মারতে ইচ্ছা করে আমার। হ্যাঁ
হক মাওলা।
কি হলো? এত জোরে আল্লাহরে ডাকলেই কি আল্লাহ শুনবো? আস্তে ডাকলে কি আল্লাহ শুনে না? মনে মনে ডাকলে কি আল্লাহ শুনে না?
শুনে আল্লাহ সবভাবেই শুনে, মনে মনে ডাকলেও শুনবে, জোরে ডাকলেও শুনবে, আশেপাশের লোকদেরও তো শোনাইতে হবে।
কারণ কি?
কি সমস্যা?
সমস্যা তো একবার ভিতরে কইলাম, আর কয়জনরে কই দইব?
ভিতরে বলছেন যাকে, সে মাঝারো টাইপের হুজুর, আমি তার ছোট। আমাকে যদি সমস্যাটা খুলে বলেন, আমরা সবাই মিলে বড় হুজুরের সাথে বসে ডিসকাস করব। বড় হুজুর আমাদের কাছ থেকে শুনে বিবেচনা করবেন সমস্যাটা বড় না ছোট। সমস্যা যদি বড় হয় তাহলে বড় ফু। সমস্যা যদি ছোট হয় তাহলে ছোট ফু। বলেন না, কি সমস্যা
আমার সমস্যাটা তো অন্যরকম।
বলেন।
আমার তখন মানুষ দেখলে খালি চড়াইতে ইচ্ছা করে, আর আশেপাশে দা বটি দেখলে কোপাইতে ইচ্ছা করে। এরকম এখন মনে হইতেছে আপনার কানের তলে গুড়ায় একটা চর মারি।
সমস্যাটা খুবই জটিল, এটা নিয়ে দীর্ঘ আলোচনার বিষয় এবং এটার জন্য হুজুর মনে হয় আপনাকে বড় ফুই দিবেন। আল্লাহ আপনার সহায় হন। হক মাওলা।